আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম কিয়ামের ইনফ্রারেড চুলা। তো এটার ব্যবহার সম্পর্কে অনেকেই আমরা জানি না, আজকে আমি একটু দেখাবো। তো এটা হচ্ছে H33 model চুলা কিয়ামের। এটার সিস্টেমগুলো অনেকটা ভালো অন্যান্য চুলার তুলনায়। তো চলুন দেখাই কিভাবে আপনারা অন অফ করবেন বা কিভাবে চুলাটা চালাবেন। আমি বিদ্যুতের সংযোগ দিলাম, তারপরে আমি যেটা করব সেটা হচ্ছে পাওয়ার অফ অন। এখানে সব বাটনগুলো লেখা আছে, এই যে দেখুন। এছাড়াও আরও একটি সিস্টেম আছে এই চুলার, একটা ভলিউম সিস্টেম আছে যেটা সাইডে আছে আর কি। দেখুন, এটা হচ্ছে বাড়বে কমবে, এটাতেও বাড়ানো করা মাঝে মাঝে। তো যাই হোক, আমি একটু চুলাটি অন করছি এখন। চুলায় যে অন দেখাচ্ছে এখন, দেন আমি ফাংশানে যাব, তারপরে চুলা আমার ফুললি চালু হবে। সো আমি শুরু করে দিলাম। এই যে এখন 2200 টেম্পারেচার দেখাচ্ছে, এটা সর্বোচ্চ 2200 অ্যাম্পিয়ার টেম্পারেচার, 2200 সর্বোচ্চ দেখাই। এই যে 2200 দেখুন। দেন আমি কমাইতে পারবো, এই যে এখন 500 এতে চলে আসছে। এটা বারবিকিউ করার জন্য আপনি এখানে ভলিউম সিস্টেমেও কমাইতে পারেন, বাড়াইতে পারেন। এই যে দেখুন কমছে বাড়ছে। আমি এই সিস্টেমেও যাইতে পারি। আবার এটার আরও একটি ফাংশন আছে, সেটা হচ্ছে রিঙ্গিং সিস্টেম। অনেকেই হয় যে ছোটো পাতিলের ক্ষেত্রে আমি অল্প করে চুলা জ্বালাবো এতটুকুর মধ্যে বা এতটুকুর মধ্যে, আমার যতটুকু প্রয়োজন ততটুকু। এই চুলায় এই ফাংশনটা খুবই ভালো একটা। তো চলেন দেখাই। এই যে দেখুন, আমি এই যে এখানে লেখা আছে ডাবল সিঙ্গেল রিঙ্গিং, এখন আছে আমার 2200-তে। এখন আমি আরেকটা চাপ দিব, এই যে দেখুন মাঝখানে জ্বলছে না, সাইডে জ্বলছে। আবার আমি আরেকটা চাপ দিব, তখন দেখা যাবে যে আমাদের মাঝখানে জ্বলছে। তো ছোট বড় সব ধরনের পাতিল এটাতে ইউজ করতে পারবেন। এটা ইনফ্রারেড চুলা সব ধরনের পাতিল ইউজ করা যায়। এটার আরেকটি ধরন আছে, ওটা ইন্ডাকশন, ওটাতে শুধুমাত্র নির্দিষ্ট পাত্র ব্যবহার হয়। তো এ হচ্ছে চুলার সিস্টেম। যারা হালকা তাপে রুটি বানাতে চান তাদের জন্য 500 থেকে 600 ডিগ্রি টেম্পারেচারে এই রুটি হয়ে যায় ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।